নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং এটা প্রকাশিত হয়েছে WBMSC-র তরফ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং দেখো, এখানে তোমাদের সার্ভেয়ার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং LDC পোস্টে নিয়োগ করা হচ্ছে। LDC এটা খুব ভালো পোস্ট, লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সার্ভেয়ার, এই ধরনের মূল্যবান পোস্টে তোমরা চাকরি পেতে পারো। যদি তুমি সার্ভেয়ার পোস্টে অ্যাপ্লিকেশান করো, তো সেক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা। আর যদি তুমি LDC পোস্টে অ্যাপ্লিকেশান করো, তো সেক্ষেত্রে মাধ্যমিক পাস হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তোমাদের যে ধরনের শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই অনুসারে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে WBMSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং দেখো, তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে সেটা শুরুতেই জানিয়ে রাখি, তারপরে পুরো ডিটেলে আলোচনা করবো এই বিজ্ঞপ্তি সম্পর্কে। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 27 তারিখ থেকে, অর্থাৎ 27শে অক্টোবর 2025 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং এই ফর্ম ফিল আপ চলতে থাকবে 17ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত। 27 তারিখ থেকে 17ই নভেম্বর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশান করে দেবে। আর যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও, তাহলে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে 9679844941, 844941। আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। তার জন্য যে অ্যাপ্লিকেশান ফি এবং আমাদের ন্যূনতম সার্ভিস চার্জেস রয়েছে সেটা তোমাদের পেমেন্ট করতে হবে। 9679844941। তো দেখো, এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে তোমাদের পুরো ডিটেলে এরপর আমরা আলোচনা করব। তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিগুলি সময় মতো পাওয়ার জন্য। তো দেখো, এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17/10/2025 তারিখে, অর্থাৎ 17ই অক্টোবর এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেখানে দেখো বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর হচ্ছে 11/2025।
Recruitment Examination 2025 for the post of Surveyor and Lower Division Clerk, অর্থাৎ সার্ভেয়ার পোস্টে এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং তোমরা পোস্টিং পাবে কোথায়? তোমরা পোস্টিং পাবে, দেখো, তোমরা পোস্টিং পাবে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে। গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে তোমরা পোস্টিং পাবে। 27/10/2025 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। দেখো, সার্ভেয়ার পোস্টের ক্ষেত্রে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কি লাগবে? সার্ভেয়ারের ক্ষেত্রে দেখো, বেতন কাঠামো কিন্তু খুব ভালো। লেভেল 9, রোপা 2019-এ তোমরা লেভেল 9-এর বেতন পাবে 28,900 থেকে 74,500 plus DA, HRA, medical allowance, এই সমস্ত বেনিফিটসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। দেখো, শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস তোমাদের থাকতে হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাস। আর তার সাথে সাথে তোমাদের সার্টিফিকেট একটি থাকতে হবে, সার্টিফিকেট ইন সার্ভে, সার্ভেতে সার্টিফিকেট অথবা ডিপ্লোমা ইন সার্ভে অথবা ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলেই চলবে। দেখো, তিনটি কোয়ালিফিকেশানে যে কোনো একটি। প্রথমে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতেই হচ্ছে, এটা কিন্তু এসেন্সিয়াল। তার সাথে সাথে দেখো, এখানে সার্টিফিকেট থাকতে হচ্ছে সার্ভে, অথবা ডিপ্লোমা থাকতে হচ্ছে সার্ভে, অথবা ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, ডিপ্লোমা অর্থাৎ পলিটেকনিক, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছো। 40 বছর পর্যন্ত সময় পাচ্ছে অ্যাপ্লিকেশান করার জন্য, 1 জানুয়ারি 2025 ডেট অনুসারে 40 বছর পর্যন্ত। আর যারা এসসি এসটি তারা 5 বছরের ছাড়, ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাচ্ছ। এরপরে দেখো, যে পোস্টের জন্য তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে, যা যারা ভিডিও দেখছো প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে, লোয়ার ডিভিশন ক্লার্ক LDC, যেখানে লেভেল 6-এর তোমরা বেতন পাবে রূপা 2019-এর 22,700 থেকে 58,500 plus DA, HRA, medical allowance. মাধ্যমিক পাস হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। যা যারা মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। কিন্তু এখানে একটি তথ্য, যেটা হচ্ছে certificate course on computer application, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশানে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট চাইছে, মাধ্যমিক প্লাস কম্পিউটার অ্যাপ্লিকেশানের সার্টিফিকেট, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো, 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারছো 1 জানুয়ারি 2025 ডেট অনুসারে। আর তার সাথে সাথে অত্যন্ত ভালো বেতন, ওবিসি এ এবং জেনারেল ক্যাটাগরিতে দুটি ভ্যাকেন্সি রয়েছে। ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে।
দেখো, এখানে অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে দেখো, যদি তুমি জেনারেল ওবিসি হয়ে থাকো তাহলে 200 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। আর যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে 50 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। আর এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। দেখো, সিলেকশন প্রসেস কি রয়েছে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে দেখো, প্রথমে তোমাদের একটি লিখিত পরীক্ষা হবে এবং যেটি হবে 200 নম্বরের লিখিত পরীক্ষা। আর নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে 1, 1 কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। আর সময় দেখো, এখানে বলা হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে? 1 ঘন্টা 30 মিনিট কিন্তু সময় থাকছে, 90 মিনিট সময় কিন্তু থাকছে। 200 নম্বরের পরীক্ষা, 100টি এমসিকিউ টাইপের কোশ্চান, কোশ্চান কিন্তু এমসিকিউ টাইপের হবে, 100টি কোশ্চান থাকবে, 200 নম্বরের পরীক্ষা, অর্থাৎ এক একটি প্রশ্নের জন্য 2 নম্বর করে থাকছে। এরপরে হবে তোমাদের পার্সোনালিটি টেস্ট হচ্ছে 40 নম্বরের। পার্সোনালিটি টেস্ট কত? 40 নম্বরে কিন্তু হবে, ঠিক আছে? তাহলে হচ্ছে 200 প্লাস 40, 240-এর টোটাল ইভ্যালুয়েশন হচ্ছে এবং এই 240-এর মধ্যে যাদের সর্বোচ্চ নম্বর থাকবে তারা কিন্তু চাকরি পেয়ে যাবে। দেখো, এখানে কি বলা হচ্ছে, final merit list will be prepared on the basis of the total marks obtained by the candidates in the written examination and personality test. অর্থাৎ লিখিত পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্টে তুমি কত নম্বর পাচ্ছ সেই নম্বরের ভিত্তিতে ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। 27শে অক্টোবর থেকে ফর্ম ফিল আপ শুরু, 17ই নভেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে এদের অফিসিয়াল ওয়েবসাইট অ্যাপ্লিকেশন করে দেবে। যারা পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে স্ক্রাইব অ্যাপ্লিকেশন করার জন্য 18/11/2025 তারিখ থেকে 21/11/2025 তারিখ পর্যন্ত। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছো। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।